কলেজ জীবনে রাজনীতিতে যোগদান করেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি পশ্চিমবঙ্গের উত্তাল খাদ্য আন্দোলনের সাথে সাথে ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যোগদান করেন। তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক হন, যা পরবর্তীকালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রূপে আত্মপ্রকাশ করে। 1977 সালে তিনি কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন, কিন্তু 1982 সালে কংগ্রেসের প্রফুল্ল কান্তি ঘোষের কাছে 782 ভোটে পরাজিত হন। 1987 সালে তিনি তার নির্বাচনী কেন্দ্র পরিবর্তন করে যাদবপুরে প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই কেন্দ্র থেকে তিনি টানা পাঁচবার জয়ী হন। 2011 বিধানসভা নির্বাচনে তিনি ওই কেন্দ্র থেকেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনীষ গুপ্তের কাছে পরাজিত হন। তিনি সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। 1977 থেকে 82 পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভায় তথ্য ও জনসংযোগ বিভাগের দায়িত্ব গ্রহণ করেন এবং এই বিভাগ পরে তথ্য ও সংস্কৃতি বিভাগ নামে পরিচিত হয়। 1987 থেকে 96 ভারপ্রাপ্ত মন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ, স্থানীয় শাসন, পৌর ও নগরোন্নয়ন বিভাগ। 1991 থেকে 93 ভারপ্রাপ্ত মন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পুর ও নগর উন্নয়ন বিভাগ, অগ্নি নির্বাপন পরিষেবা বাদে। 1994 ভারপ্রাপ্ত মন্ত্রী, তথ্য ও সংস্কৃতি বিভাগ। 1996 ভারপ্রাপ্ত মন্ত্রী, স্বরাষ্ট্র আরক্ষা বিভাগ, তথ্য ও সংস্কৃতি বিভাগ, তথ্য প্রযুক্তি বিভাগ। 1999 উপমুখ্যমন্ত্রী। নভেম্বর 6, 2000 পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। মে 18, 2001 ত্রয়োদশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। মে 18, 2006 চতুর্দশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। মে 19, 2011 পঞ্চদশ পশ্চিমবঙ্গ বিধানসভা সাধারণ নির্বাচনে পরাজিত হয়ে মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করেন। তিনি দীর্ঘ কয়েকদিন ধরে অসুস্থতার মধ্যে ছিলেন। আজ অর্থাৎ 8ই আগস্ট 2024 সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউতে মৃত্যু হয়েছে বলে জানান তার কন্যা সুচেতনা ভট্টাচার্য। গত কয়েকদিন তিনি শ্বাসকষ্টে ভুগছিলেন, পরে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। এই ঘটনায় বাম মহল তথা রাজনৈতিক মহলে শোকের ছায়া নেমে আসে। এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল, টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।